আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব সমানুপাত এবং অনুপাত এর উপর একটা ম্যাথ শর্টকাট ক্লাস, যেটি বিসিএস, ব্যাংক জব বা প্রাইমারি স্কুলের নিয়োগ পরীক্ষাতে আসে। অঙ্কটি এমন: একটি পাত্রে দুধ আর পানির অনুপাত ৫:১। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ৮ লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণটি কত? ওকে, শর্টকাটটি এমন, পানির পরিমাণ কত? 8, 8 আগে লিখবেন, দেন এই 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 4, নিচে দিবেন হলো 4। ওকে, এখন চাচ্ছেন কি আপনি পানির পরিমাণটা, এখানে পানি দুধ আর পানি, পানি কোথায় পরে আসে, তাহলে দিবেন 1, কত হলো? 4 1-এ 4, 4 দুগুণ 8, 2 1-এ 2। এই হলো আপনার অঙ্কটি। এখন একটা জিনিস মানে বোঝার বিষয়, এখানে যদি এখানে বেশি বলে, বেশি বললে কিন্তু কি হবে? মাইনাস হবে, আর কম বললে কি হবে? যোগ হবে। আর এই 4টা কিভাবে আসছে? 5 বিয়োগ 1 সমান 4 অনুপাতটা। ওকে, এখন আমরা অঙ্কটাও করি, সমাধানটা। মনে করি পরিমাণ কম কার দেখেন তো, পানি অপেক্ষা দুধের পরিমাণ বেশি, তাহলে পানির পরিমাণটা কম, তাহলে মনে করি পানির পরিমাণ এক্স লিটার, পানির পরিমাণটা এক্স, অতএব দুধের পরিমাণ কি হবে? কত বেশি? 8 বেশি, এক্স প্লাস 8। ওকে, তাহলে এখানে অনুপাত দেওয়া আছে দুধ আর পানি, আগে দুধ, তাহলে আমরা এখানে লিখবো প্রথম হলো দুধের পরিমাণটা এক্স প্লাস 8, পরে হলো পানির পরিমাণটা এক্স, সমান হলো দুধের পরিমাণটা আগে 5, পানির পরিমাণটা 1। আমরা বাংলা ইংলিশ মিক্স করে ফেলছি, ইংলিশে লিখি বাংলায় লিখি। ওকে, বা এক্স প্লাস 8 বাই হলো এক্স, এখানে 5 বাই 1 গুণ করে দেন। গুণ করার সময় খেয়াল রাখবেন যে এক্স এর মানটা কিন্তু এখানে গুণ করলে এক্স, এখানে 5x, বামে বড়টা রাখবেন, না হলে আবার ঘুরাইতে হবে কিন্তু এক্স প্লাস 8, কারণ একদিকে গুণ করলে যা তাই হবে। তাহলে 5x থেকে এক্স দিলে কত থাকলো এখানে 8, 5x থেকে এক্স দিলে কত হলো 4x, 4x equal to 8 বা এক্স ইকুয়াল টু কত হবে 8 বাই 4, এই হলো 2 লিটার, যেটা আমরা শর্টকাট দিয়ে 10 সেকেন্ডে বের করে ফেলছি। আবার বললাম শর্টকাটটা একবার, পরিমাণটা আগে নেবেন, যদি বেশি বলে তাহলে বিয়োগ করবেন, তাহলে 5 থেকে 1 4, দেন চাচ্ছেন পানি, তার অনুপাত দ্বিগুণ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।